ইয়ার্কি মারছেন ম্যাডাম? আমাদের মতো গরিব মানুষকে নিয়ে সবাই মজা করে, আপনিও করছেন।
না না, ম্যাডাম সত্যি বলছে।
হ্যাঁ, তোমাকে আমার ভীষণ পছন্দ।
ম্যাডাম, না আমরা দুমুঠো ঠিক মতো খেতে পাই, না আছে মাথার উপরে ছাদ, আর আপনি।
তোমার নেই তো কি হয়েছে, আমার তো আছে।
না ম্যাডাম, এই মুহূর্তে বিশুকে রেখে আমি।
বিশুও থাকবে, ও তোমার ছোট ভাইয়ের মতো।
গুরু, একটু পাশে পাশে দাঁড়াও।
ম্যাডাম, ওইদিকে সব। কি হলো ম্যাডাম, আপনি কান্না করছেন কেন? এখন কান্না করে লাভ কি ম্যাডাম, আপনি তো নিজের হাতেই সবকিছু শেষ করে দিয়েছেন।
বিশু, তুই থাক, আমি তোর ভাবিকে খাবারটা দিয়ে আসি।
আজও অপমান হতে যাচ্ছ?
কেন অপমান হতে যাব? ও তো আমার বউ। খাবারটা দিয়ে আসি, না হলে আমার না খেয়ে থাকবে।
তোমাকে ভাবে কোনোদিনই ভালো চোখে দেখে না, দিনের পর দিন তোমাকে অনেক অত্যাচার করে, তবুও তুমি কিছু মনে করো না।
প্রতিটা ফ্যামিলিতে ছোটখাটো অশান্তি হয়, তাই বলে কিছু মনে করলে হবে?
তোমাকে কেউ অপমান করলে আমি সহ্য করতে পারি না।
হে পাগলা, তুই কাঁদছিস কেন? আমি যাবো আর আসবো।
দেখুন মিস্টার বোস, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, আপনার প্রজেক্ট আমি 3 মাসের মধ্যে কমপ্লিট করে দেব।
আমি জানি আপনি সেটা পারবেন। তাহলে ফাইনালি আমাদের এগ্রিমেন্টটা হচ্ছে।
অনেক বেলা হয়ে গেছে, খাবারটা খেয়ে নাও।
এই ইডিয়েট, এটা কি করছো? এসব চাকর বাকর কোথা থেকে আসলো?
সরি স্যার, ইনি ম্যাডামের হাজবেন্ড।
কি, এটা তোমার হাজবেন্ড?
কেন, আমাকে দেখে আপনাদের মানুষ মনে হচ্ছে না? এটাই আপনাদের বড় লোকদের সমস্যা, সবসময় মানুষের ড্রেস দেখে বিচার করেন। তবে ড্রেস দেখে নয়, মানুষের মন দেখে বিচার করতে শিখুন।
কি, যত বড় মুখ নেই তত বড় কথা। মিস তুহিনা, আপনি জেনে শুনে আপনি আমাকে ডেকে নিয়ে এসে অপমান করছেন। আপনার সঙ্গে আমি কোনো ডিল করব না, এই ডিল আমি ক্যান্সেল করলাম।
মিস্টার বোস, আপনি একটু শান্ত হন, আমি দেখছি।
তোমাকে আমি কতবার বলেছি তুমি আমার অফিসে আসবে না। তোমার লজ্জা ঘৃণা বলতে কিছু নেই? একটা কথা কান খুলে শুনে রেখো, এই ডিলটা তোমার থেকে আমার বেশি জরুরি। যাও এখান থেকে। সরি মিস্টার বোস, প্লিজ কিছু মাইন্ড করেন না।
গুরু, আমাদের সেই আগের ভিডিওগুলো সব ভাইরাল হয়ে গেছে, একটাতে 7 মিলিয়ন ভিউজ এসছে। আজ অপমান করেছে তো, তুমি তো আমার কথা শুনবো না। তোমাকে আমি কতবার বলেছি চলো আমরা এখান থেকে চলে যাই, আমরা আগে যেভাবে ভিডিও বানাতাম ওই কাজই করব।
হ্যাঁ, কুকুরের পেটে তো আর ঘি সহ্য হয় না, কুকুর কুকুরই থাকে। আহ, সব ভেঙে ফেল।
তুই না।